শুভ সন্ধ্যা। এদের ফাইনাল পরীক্ষা চলছে। এই মেয়েটা খুব অসুস্থ হয়েছে, কিন্তু আজকে ঘরের চিত্র দেখছেন অন্যরকম, কারণ মেয়েটা অসুস্থ হয়েছে জন্য ওর মা এসেছে। ওর মা সব কি সুন্দর গুছিয়ে দিয়েছে। মা না থাকলে কি হয়? এরা মায়ের কোল থেকে বের হয়ে এসে এই প্রথম সংসারের ঝামেলায় পড়েছে। রান্না করা, কেউ কেউ আলু ভাজিও করতে পারে না, কিন্তু তাকে করে খেতে তো হচ্ছে। তো মা এসেছে, এই জন্য মেয়েটা একটু পড়াশোনা কোট করার সুযোগ পাচ্ছে। তো সবাই তাদের জন্য খুব শুভকামনা জানাবেন, যেন তারা এখান থেকে বের হয়ে প্রতিষ্ঠিত হতে পারে, নিজের জীবনে সফল হতে পারে, সেই সঙ্গে বড় বড় সংসারের দায়িত্ব খুব সহজেই সামলে দিতে পারে। আসলে তো মেয়েরা তা পারেই, মেয়েরা পারে না এমন কিছু নাই। তারা প্লেন চালানো থেকে শুরু করে সব কিছু করতে পারে। তাদের জন্য শুভকামনা জানাবেন। ভালো থাক আমার মেয়েরা, আর পিসি কলেজের সকল স্টুডেন্ট, সবার জন্য শুভকামনা জানাবেন। ধন্যবাদ।